আসসালামু আলাইকুম। আমার একটা কমেন্ট আসছে কমেন্ট বক্সে যে আপু আপনি এত কষ্ট করে ভিডিও হচ্ছে এডিট করেন, ভিডিও ছাড়েন, আপনার ভিডিওতে ভিউ নেই, আপনার হচ্ছে পেজে ফলোয়ার নেই, তাহলে আপনি কেন এরকম করে ভিডিও করেন? তো তাদের উদ্দেশ্যে বলছি, আমি ভিডিও হচ্ছে ভাইরাল হওয়ার উদ্দেশ্যেও করি না, আমার ভিডিও মেক করি শুধু আমার শখের বসে। বা আমি যে ফেসবুক থেকে টাকা ইনকাম করব, আজকে 6-7 বছর ধরে আমি ফেসবুকের সঙ্গে আছি, আমি ফেসবুক থেকে 2 টাকাও ইনকাম করি না, ফেসবুক থেকে আমার কোনো লাভও হয় না যে সেটার আশায় আমি করি। তো আজকে যে ছোট্ট ব্লগটা করেছি সেটা হচ্ছে দুপুরের খাবারের আয়োজন। একটা হচ্ছে দেশি মুরগি, যেটা আমি আমার ফ্ল্যাট বাসায় আর কি পুষতেছি, সেই মুরগি আমার শখের মুরগি। আসলে আমি বরকে খাওয়াবো বলে মুরগিটা জবাই করছি। আর আমার বর ফ্রিজের মধ্যে পুরা ঠান্ডা নিয়ে এসে একদম ভর্তি করে রাখছে। আর আমি চা খোর বলে দুধ নিয়ে এসে 5-6 কেজি দুধ সবসময় এভাবে রিজার্ভে রাখে, যাতে আমি চা খাইতে আমার কখনো মানে কষ্ট না হয়। দুধ থেকে যে চিনি থেকে চা পাতা থেকে শুরু করে সব সময় থাকে। আর ঘরোয়াভাবে ছোট্ট একটু আয়োজন করছি। আর আমি এভাবে সুন্দরভাবে টেবিল সাজিয়ে বরকে খাইতে দিতে পছন্দ।